এবং আমাদের প্রিয় ভাই ও বোন সবাইকে আসসালামু আলাইকুম। শুরু করছি আমাদের আজকের লাইভ UAE Talk. সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতে যাচ্ছে আমাদের আজকের লাইভ এবং আমি কথা বলছি শিলা রহমান, যেখানে আমরা খুঁজে বের করি বাস্তব সমস্যার সহজ সমাধান এবং আমার সাথে আছে tax consultant K H Kamruzzaman. আমি চলে যাচ্ছি স্যারের কাছে। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম শিলা, কেমন আছেন আপনি এবং আপনার দর্শকদেরকে সালাম।
আলহামদুলিল্লাহ স্যার, আমি সহ আমার দর্শক অনেক ভালো আছে এবং আপনি শুনে খুশি হবেন, আমরা একে একে আজকে তিরিশ পর্ব পার করে ফেলছি। আজকে আমাদের তিরিশতম পর্ব এবং দর্শকরা এত বেশি সাড়া দিয়েছেন, এত বেশি প্রশ্ন আমাদের কাছে পাঠাচ্ছেন এবং এটা শুনতেও ভালো লাগছে যে তারা অনেক সমস্যার সমাধানও আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এবং আমাদের সাথে পার্সোনালি তারা অনেকে কথা বলতে চাচ্ছে। আমি তাদের জন্য বলে দিচ্ছি, যারা আমাদের কাছে পার্সোনালি কথা বলতে চাচ্ছেন, আমাদের ভিডিও শেষে আমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমরা দিয়ে দিই, আপনারা সরাসরি সেখানে নক করে কথা বলতে পারবেন। এছাড়াও আমাদের পেজটিকে যদি ফলো করেন তাহলেও আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। এছাড়া অনুষ্ঠান চলাকালীন সময়ে আপনারা আপনাদের প্রশ্নটি আমাদের কমেন্টস করে জানাতে পারেন, আমরা চেষ্টা করব সেই প্রশ্ন ধরে আপনাদেরকে সঠিক সমাধান দেওয়ার। স্যার, ইতিমধ্যে আমাদের কাছে অনেক প্রশ্ন চলে এসেছে, তার মধ্যে আমরা বাছাইকৃত কিছু প্রশ্ন নিয়ে আজকের পর্বটা সাজিয়েছি। তো আমি চলে যেতে চাচ্ছি আমার প্রথম প্রশ্নে। আমার প্রথম প্রশ্নটি হলো, একজন ব্যবসায়ী তিনটি আলাদা কোম্পানির মালিক, একটি ফুড ট্রেডিং, একটি লজিস্টিক্স এবং একটি ক্লিনিক সার্ভিস। তিনটি কোম্পানির মালিকানা তার একার হলেও লাইসেন্স কিন্তু আলাদা। এখন সে শুনেছে Tax Grouping করলে সুবিধা পাওয়া যায়, কিন্তু তার অডিটর বলছে সব কোম্পানি একসাথে করলে ঝুঁকি আছে। এই অবস্থায় কিভাবে একজন মালিক সিদ্ধান্ত নেবে কোন কোন কোম্পানির ট্যাক্স গ্রুপ রাখলে লাভ আর কোনগুলো আলাদা রাখলেই নিরাপদ?
ধন্যবাদ সম্মানিত উদ্যোক্তা ভাই এবং বন্ধু যিনি প্রশ্নটি করেছেন, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। যে সমস্ত উদ্যোক্তা ভাই বোনদের একাধিক কোম্পানি রয়েছে, বিজনেস প্রতিষ্ঠান রয়েছে সংযুক্ত আরব আমিরাতে, তাদের জন্য ট্যাক্স গ্রুপ করার বিষয়টা বা ভ্যাট গ্রুপ করার বিষয়টা এটি কিছু সুবিধা নিয়ে আসে। সেই সাথে আপনার প্রশ্ন অনুসারে আপনার ট্যাক্স কনসালটেন্ট বলেছে যে কিছু ঝুঁকি রয়েছে। তাহলে আমরা বিবেচনা করি দেখি। প্রথমত আমরা এক এক করে বুঝবো। ট্যাক্স গ্রুপ বলতে আমরা যদি ভ্যাটকে ভ্যালুডেড ট্যাক্স গ্রুপ করার কথা বুঝি, তাহলে সেই ক্ষেত্রে আমার সিদ্ধান্ত অনুসারে যদি আপনার কোম্পানিগুলো এক মালিকানা না হয়ে থাকে, এক মালিকানা কোম্পানি হলে তো আপনার ট্যাক্স গ্রুপ ভ্যাট গ্রুপের প্রয়োজন থাক আসবে না। অটোমেটিক প্রথম যে লাইসেন্সটি আছে সেই লাইসেন্সটির টিআরএন নাম্বারের আন্ডারে অন্যান্য সোল এস্টাবলিশমেন্ট কোম্পানিগুলো আপনার চলে আসবে, এনলিস্টেড হতে হবে।
এটি ছাড়া এবং একটা টিআরএন এর আন্ডারে সমস্ত সোল এস্টাবলিশমেন্ট কোম্পানিগুলো চলবে। এখন ধরে নেই আপনার যে কোম্পানিগুলো আছে সেগুলো সোল এস্টাবলিশমেন্ট না, সেগুলো অন্যান্য এন্টিটি আপনার। তো সেক্ষেত্রে আপনার যদি ভ্যাট গ্রুপ করতে চান আপনি করতে পারবেন, যেহেতু সবগুলোই আপনার নামে, আপনি ভ্যাট গ্রুপের মধ্যে প্রত্যেকটা কোম্পানিকে ইনক্লুড করতে পারবেন যখনই তাদের ইন্ডিভিজুয়ালি এক লক্ষ সাতাশি হাজার পাঁচশো দেরহামের উপরে আপনার সেল হয়ে যাবে। এখান এখন আসি আমরা কর্পোরেট ট্যাক্স গ্রুপের কথা বলি। কর্পোরেট ট্যাক্স গ্রুপটা ভ্যাট গ্রুপের মতো না। কর্পোরেট ট্যাক্স গ্রুপ করতে হলে আপনার একটা কোম্পানির মালিকানা অন্যান্য যে কোম্পানি আছে সে কোম্পানির মধ্যে প্রত্যেকেরই মালিকানাগুলো, অর্থাৎ যার সাথে আপনি ট্যাক্স গ্রুপ করবেন অন্য কোম্পানির নাইনটি ফাইভ পার্সেন্ট শেয়ারের উপরে থাকতে হবে। অর্থাৎ আপনি যদি আপনার মূল কোম্পানি অন্য দুটো কোম্পানির নাইনটি ফাইভ পার্সেন্ট শেয়ার, অর্থাৎ হোল্ডিং কোম্পানির মতো, অর্থাৎ কোম্পানি হোল্ড করে, legal person not natural person, আপনার নামে না, কোম্পানি যদি আরও দুটো কোম্পানি নাইনটি ফাইভ পার্সেন্ট এবং তার ঊর্ধ্বে আপনার শেয়ার হোল্ড করে, তখন আপনি কর্পোরেট ট্যাক্স গ্রুপ করতে পারবেন। আচ্ছা, এটা তো গেল কর্পোরেট ট্যাক্স এবং ভ্যাট গ্রুপ কখন কিভাবে করতে পারবেন। যদি করে ফেলেন বা করা যায় শর্ত অনুসারে, তাহলে কি সুবিধা পাবেন? এক্ষেত্রে অনেকগুলো সুবিধা রয়েছে আপনার আইনত। ট্যাক্স গ্রুপ যদি আপনি করেন, ভ্যাট গ্রুপ যদি করেন, সেক্ষেত্রে আপনি একসাথে ফাইন্যান্সিয়াল রিপোর্ট জমা দিতে পারবেন। আপনার লেনদেন ইন্ট্রা কোম্পানি ট্রানজেকশনগুলোর মধ্যে কোনো ভ্যাট দিতে হবে না। আবার যেটা আছে যে কোম্পানির লস আপনার প্রফিটের বিপরীতে সেট অফ করা যেতে পারে। একটি কোম্পানির লস হলে আরেকটা কোম্পানির লাভ হলে এটার সাথে সহজ ভাষায় আমরা অ্যাডজাস্ট যেমন বলবো, এটা করা যেতে পারে। আর কিছু ঝুঁকি যেমন থাকে, যদি কোনো কমপ্লায়েন্স ইস্যু হয় কোনো কোম্পানির, তাহলে অডিট ডিলে হয় বা পেন্ডিং কেস হয়, তাহলে কিন্তু পুরো গ্রুপ আপনি আলাদাভাবে ওটাকে রেখে সাবমিট করতে পারবেন না, এই গ্রুপের দায়ভার বহন করতে হবে। এটি ছাড়া আপনার ফাইন্যান্সিয়াল ইয়ার এক হবে, ওনারশিপ স্ট্রাকচারের মধ্যে যেটা বললাম নাইনটি ফাইভ পার্সেন্ট ততোধিক রাখতে হবে। এই বিষয়গুলো আপনাকে স্মরণে রাখতে হবে। তো কাজে আপনার সুবিধা এবং অসুবিধা দুটি আমরা আলোচনা করলাম। এখন আপনি নিজের সিদ্ধান্ত নিয়ে নেবেন যে প্রথমত যে কোম্পানির স্ট্রাকচার আছে, ওনারশিপ স্ট্রাকচার, সেটা অনুসারে আপনি ভ্যাট কর্পোরেট ট্যাক্স গ্রুপ করতে পারেন কিনা। যদি করেন তাহলে এই সুবিধাগুলো হবে, আর এটার সাথে সাথে এই ধরনের কিছু ঝুঁকিও থেকে যেতে পারে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ স্যার। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কারা কারা এই ট্যাক্স গ্রুপিং সমস্যায় ভুগছেন আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। স্যার, আমার দ্বিতীয় প্রশ্ন, একটি কোম্পানি নিয়মিতভাবে এক্সপোর্ট করে, ফলে তাদের ইনপুট ভ্যাট বেশি হয়ে রিফান্ড ক্লেম করে, কিন্তু এফটিএ রিফান্ড আটকে দিয়েছে, কারণ দেখা গেছে কিছু সাপ্লায়ার ডি-রেজিস্টার্ড। এখন প্রশ্ন হলো, কোম্পানি কিভাবে প্রমাণ করবে যে তারা জেনে শুনে ভুল সাপ্লায়ার বেছে নেয়নি?
এটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং এফটিএ যখন আপনার রিফান্ড ক্লেমটাকে স্টপ করে দিয়েছে, হোল্ড করে দিয়েছে, তার মানে তাদের এটা একটা সাসপেক্ট হয়েছে, সন্দেহ হয়েছে। তো এই সমস্ত অবস্থায় আপনারা যারা যে সমস্ত কোম্পানি আপনি এক্সপোর্ট করেন কিন্তু লোকাল পারচেস আছে, আপনার ইনপুট ভ্যাট ক্লেম করতে হয়, সেক্ষেত্রে সতর্কতার সাথে আপনি অবশ্যই সেটা করবেন। প্রথমত কেমন, যে যে সাপ্লায়ারের কাছ থেকে আপনি পারচেস করছেন সেই সাপ্লায়ারের আপনার টিআরএন নাম্বার অবশ্যই আপনি রাখবেন। টিআরএন নাম্বারটি আপনি ভেরিফাই করে নেবেন। অনেক সময় টিআরএন নাম্বার ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত ভুল হতে পারে। টিআরএন নাম্বারটি ভেরিফাই করে নেবেন কোম্পানির সাথে, তার অ্যাক্টিভিটি, যেই সমস্ত পণ্য আপনি কিনছেন তার বিজনেস অ্যাক্টিভিটিতে সে সমস্ত পণ্য সেল করার তার রাইট আছে কিনা বা সার্ভিস দেওয়ার সেই রাইট আছে কিনা, ইনভয়েস কপি ঠিক হচ্ছে কিনা, ব্যাংক ট্রান্সফার প্রুফগুলো আপনি আপনার সাথে রাখবেন। প্রমাণ করতে হবে আপনাকে যে আপনি বাস্তবে ক্রয় ক্রয় করেছেন এবং সাপ্লায়ার বৈধভাবেই ভ্যাট রেজিস্টার ছিলেন যে সময় আপনাদের ট্রানজেকশন বা লেনদেন হয়েছে। এটি ছাড়া আপনি সাপ্লায়ার যখন ডি রেজিস্ট্রেশন হয়েছে তার আগে আপনাকে এই সেবাগুলো দিয়েছে যে রিফান্ড আপনি ক্লেম করেছেন। তো আশা করি এটা ছাড়া আপনি ইনভয়েসের record, purchase order, payment receipt এবং ইমেল কমিউনিকেশনগুলো আপনার অ্যাজ এ প্রুফ হিসেবে বিবেচিত হবে। আশা করি যদি আপনি সঠিকভাবে এই তথ্য উপাত্তগুলো এফটিএ এর কাছে তুলে ধরতে পারেন, আপনার রিফান্ড ক্লেম এটা এক্সিকিউট হয়ে যাবে এবং আপনি রিফান্ড পেয়ে যাবেন। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ স্যার। আশা করি আমার দর্শকরা আপনার বক্তব্য শুনে অনেক উপকৃত হবেন। এবং সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা যাদের কাছে আমাদের প্রোগ্রামটি ভালো লাগে তারা তো অবশ্যই আমাদের সাথে আছেন, আমাদের দেখছেন, আমাদের প্রশ্ন পাঠাচ্ছেন এবং আপনারা আমাদের প্রোগ্রামটি শেয়ার করুন যাতে অন্যরা দেখার সুযোগ পায় এবং তারাও আমাদের কাছে প্রশ্ন পাঠাতে পারে। স্যার, এই মুহূর্তে চলে যাচ্ছে আমার পরবর্তী প্রশ্নে। একজন বিদেশি ইনভেস্টর ইউএইতে কোম্পানি শেয়ার কিনতে চান, কিন্তু পেমেন্ট আসছে তৃতীয় দেশের অফশোর ব্যাংক থেকে। মালিকের সন্দেহ হচ্ছে, কিন্তু ইনভেস্টমেন্ট দরকার। এই অবস্থায় এসএমই মালিক কিভাবে এএমএল কমপ্লায়েন্স বজায় রেখে ইনভেস্টমেন্ট গ্রহণ করতে পারেন যাতে ভবিষ্যতে ব্যাংক বা কর্তৃপক্ষের কাছে ঝুঁকি না থাকে?
ধন্যবাদ সম্মানিত উদ্যোক্তা, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আপনার যে অবস্থা সেটা হচ্ছে আপনার একদিকে ইনভেস্টমেন্ট প্রয়োজন, আরেকদিকে কমপ্লায়েন্স ইস্যু আছে। আপনি দুটোই সঠিকভাবে মেনটেন করতে হবে। এক্ষেত্রে আপনি সময় নেবেন, দক্ষতার সাথে বিচার বিবেচনা করবেন এবং দুটোকেই গ্রহণ করবেন। ইনভেস্টমেন্ট নেওয়াটা এটা দোষের কিছু না, এটা খুব বিজনেসের নর্মাল প্রসেস এবং প্রসিডিউরের মধ্যে পড়ে। আবার এটাকে যাচাই বাছাই করে নেওয়াটাও গভর্নমেন্ট কমপ্লায়েন্সের দিক থেকে এটা আপনার জন্য ম্যান্ডেটরি, এটাও আপনাকে পালন করতে হবে।
তো এই ক্ষেত্রে কি হয়, দেশের বাইরে থেকে তৃতীয় কোনো কান্ট্রি থেকে অফশোর ব্যাংকিং থেকে যদি আপনি কোনো পেমেন্ট পেয়ে থাকেন তৃতীয় ব্যাংকের দেশ থেকে দেশ থেকে তাহলে সেক্ষেত্রে এটা অ্যান্টি মানি লন্ডারিং বা এএমএল কমপ্লায়েন্সে হাই রিস্ক কমপ্লায়েন্স হিসেবে ধরা হয় লেনদেনটিকে। তো এক্ষেত্রে ইনভেস্টর যিনি আছেন, যে ইনভেস্ট করছেন, তার পাসপোর্ট, সোর্স অফ ফান্ড, উনি কোত্থেকে টাকাটা পেয়েছেন, ব্যাংক স্টেটমেন্ট, ইনভেস্টমেন্ট এগ্রিমেন্ট, এগুলো সবকিছু সঠিকভাবে সংগ্রহ করুন। অফশোর ব্যাংকটি এফএটিএ গ্রে লিস্টে আছে কিনা, সেই কান্ট্রি কোন কান্ট্রি থেকে এসেছে, এটিও আপনি যাচাই বাছাই করুন। ইনভেস্টমেন্ট রিসিভ করার আগে আপনার যে ব্যাংক আছে, ব্যাংক ব্যাংকের কেওয়াইসি এবং ইউবিও ডিক্লারেশন জমা দিন। প্রয়োজনে কমপ্লায়েন্স অফিসার বা অডিটরের লিখিত পরামর্শ নিন যে এই সংকটাপন্ন অবস্থায় বা এরকম একটি সার্কামস্টান্সেসে আপনি আর কি ধরনের প্রিকশন নিতে পারেন। আশা করি বোঝা গেছে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ স্যার। এই মুহূর্তে আমি যে প্রশ্নটা করতে যাচ্ছি এটা হরহামেশাই ঘটে থাকে এবং এটা নিয়ে বেশ কিছু ক্লায়েন্ট একই কথা বলেছে, তো এটা আমার কাছে মনে হয় অনেক গুরুত্বপূর্ণ। আশা করি আমাদের আলোচনার পরে অনেকেই ক্লিয়ার হবে। প্রশ্নটি হচ্ছে, একটি রিয়েল এস্টেট এজেন্টের ব্রোকারেজের এজেন্ট ক্লায়েন্টের কাছ থেকে গোপনে এক্সট্রা কমিশন নিয়েছে, পরে ক্লায়েন্ট আরইআরএ তে অভিযোগ করেছে। এখন দোষটা কি শুধু এজেন্টের নাকি পুরো কোম্পানির?
খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই ধরনের সিচুয়েশন যদি হয়ে থাকে <clears throat> তাহলে ইনভেস্টিগেশন দরকার, সলিড এবং ক্লিয়ার কাট ইনভেস্টিগেশন দরকার। যদি এরকম হয় যে এজেন্ট ক্লায়েন্টের কাছ থেকে গোপনে যে কমিশন নিয়েছে, এটি রিয়েল এস্টেট কোম্পানির বা রিরা রেগুলেটর নীতিমালার লঙ্ঘন, এটা প্রথম। এটি আলাদাভাবে নিতে পারে না, এটা প্রথম কথা। দ্বিতীয়ত, প্রমাণ যদি হয় যে কোম্পানি জানতো, ইন্টারনাল পলিসি স্পষ্টভাবে কমিশন নিষিদ্ধ করেছে, তবে এক্ষেত্রে শুধু এজেন্ট দায়ী হবে। মানে কোম্পানি জানতো না, ইন্টারনাল পলিসিতে স্পষ্টভাবে নিষিদ্ধ করা হয়েছে, সেক্ষেত্রে শুধু এজেন্ট দায়ী হবে। কিন্তু যদি প্রমাণ মেলে যে কোম্পানি এখান থেকে প্রফিটেবল হয়েছে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এবং এটিকে জেনেও আন্ডারমাইন করা হয়েছে, তাহলে সেক্ষেত্রে কোম্পানিও দায়ী হবে। এই সমস্ত বিষয়গুলোর ক্ষেত্রে কোম্পানিকে রিটেন কমিশন পলিসি আর সাইন ডিক্লারেশন এবং আপনার পিরিয়ডিক অডিট যে, সেটা সংরক্ষণ করতে হবে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ স্যার। আসলে আমরা হরহামেশা একটা কথা বলে থাকি যে ইউএই হচ্ছে ল অ্যান্ড অর্ডারের দেশ, তো আমাদের উচিত সঠিক সিদ্ধান্ত নিয়ে সঠিকভাবে বিজনেস পরিচালনা করা, যাতে পরবর্তীতে আমরা কোনো বড় সড়ো ঝামেলার সম্মুখীন না হই। স্যার, আমার পরবর্তী প্রশ্ন হচ্ছে, একজন মালিক ফাইনাল সেটেলমেন্ট পোস্ট ডেটেড চেকে দিয়েছেন দুই মাস পর তারিখে, মানে মালিক সেটেলমেন্টের পোস্ট ডেটেড চেকে দিয়েছেন যেটা দুই মাস পরে, কর্মচারীরা অভিযোগ করছে ডিলেড পেমেন্ট হিসেবে। এখন প্রশ্ন হলো, পোস্ট ডেটেড চেক কি বৈধ ফাইনাল সেটেলমেন্ট হিসেবে কি গণ্য হবে?
এটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ইউএই লেবার ল অনুযায়ী যে ফাইনাল সেটেলমেন্ট, যে যেটা গ্র্যাজুইটি কর্মচারীকে রেজিগনেশনের বা টার্মিনেশন যেটাই হোক, চোদ্দ দিনের মধ্যে, ফোরটিন ডেজের মধ্যে ক্লিয়ার করতে হবে তার ব্যাংক ব্যাংক অ্যাকাউন্টে, অর্থাৎ যিনি কর্মচারী আছেন তার ব্যাংক অ্যাকাউন্টে এটা ডিপোজিট হতে হবে উইদিন ফোরটিন ডেজ। তো যদি এই ফোরটিন ডেজের মধ্যে না হয় তাহলে সেটা আপনার রুলস ভায়োলেশন হিসেবে গণ্য হবে। তো পোস্ট ডেটে চেক দেওয়া হয়েছে, সেটা আবার আপনার প্রশ্ন অনুসারে যিনি করেছেন দুই মাস পরবর্তীতে এটা হবে। এটা কোনোভাবেই অ্যাকসেপ্টেবল না সংযুক্ত আরব আমিরাতের লেবার ল অনুসারে। এটা ডিলেড পেমেন্ট হিসেবে গণ্য হবে এবং শ্রম অফিসে বা লেবার ল তে অনুযায়ী যদি শ্রম অফিসে অভিযোগ করা হয় তাহলে কর্মচারীর পক্ষে এই বিষয়টি আসবেন। তো এই ক্ষেত্রে যেটা করা উচিত, কোম্পানিকে আপনার সেম ডেট ব্যাংক ট্রান্সফার বা কারেন্ট ডেটের চেক দিতে হবে এবং যদি ডিলে হয় তাহলে লিখিতভাবে ভাবে কর্মচারীর সম্মতি নিতে হবে। অনেক সময় হতে পারে যে অনেক ছোট ছোট কোম্পানি থাকে যাদের হুট করে হয়তো বা এই সেটেলমেন্ট করার মতো ক্যাপাসিটি নাই, এটা কর্মচারীকেও বুঝতে হবে। এক্ষেত্রে বড় ধরনের লেবার অফিস অভিযোগ আর্গুমেন্টে না যেয়ে যদি মিউচুয়ালি সেটেলমেন্ট করে ফেলা যায় তাহলে ভালো। যদি বিষয়টি এরকমই হয় অনিচ্ছাকৃতভাবে কোম্পানির পক্ষ থেকে এরকম হচ্ছে, তাহলে আমি মনে করি যে এটা অবশ্যই কোম্পা যিনি কর্মচারী আছেন একটি সুন্দর সম্পর্কের মাধ্যমে একটি সুন্দর সমাপ্তি ঘটানোর জন্য এই বিষয়টিকে উনি মেনে নিতে পারেন। বাট এ অবস্থায় এই দেশে কর্মচারী যদি চলে যাওয়ার থাকে, এদেশে যে উনি থাকছেন, উনি এখানে যে খরচ, সেই খরচের জন্য যে ডেমারেজ, এটি ক্লেম করতে পারেন কর্মচারী চাইলে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ স্যার। এর পরের প্রশ্নটিও আমার কাছে মনে হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ। দেখি আমার এক্সপার্ট কি মতামত দেয়। প্রশ্নটি হচ্ছে, একটি প্রোটেক কোম্পানি অনলাইন প্ল্যাটফর্মে ভাড়া ও বিক্রির বিজ্ঞাপন নেয়, কিন্তু তারা ব্রোকার লাইসেন্স নেয়নি। এখন রিরা থেকে নোটিশ এসেছে, তারা বলছে আমরা তো শুধুই প্ল্যাটফর্ম বা ব্রোকার না। এই যুক্তি কি টিকবে?
ধন্যবাদ যে উদ্যোক্তা ভাই এবং বন্ধু প্রশ্নটি করেছেন। প্রশ্নটি এরকম অনেকটা যে কোনো অনলাইন প্ল্যাটফর্ম ভাড়া বা বিক্রি বিজ্ঞাপন প্রকাশ করে এবং কমিশন বা ফি নেয় এর বিনিময়ে, তাহলে রিরা আইন অনুযায়ী এটি কি রিয়েল এস্টেট ব্রোকারেজ অ্যাক্টিভিটি হিসেবে গণ্য হবে কি হবে না? আচ্ছা, তারা যদি বলে যে আমরা শুধুমাত্র প্ল্যাটফর্ম কিন্তু অর্থনৈতিক সুবিধা পাই, তাহলে ব্রোকার্স লাইসেন্স ছাড়া এ ব্যবসা করাটা বেআইনি। তো এই ক্ষেত্রে কি করতে হবে, যিনি আছেন প্রোটেক আপনার কোম্পানি যেটা আছে, তো কোম্পানিকে রিরা ব্রোকার্স লাইসেন্স বা অ্যাডভার্টাইজমেন্ট পারমিট নিতে হবে। তা না হলে তার ওয়েবসাইট ব্লক হয়ে যেতে পারে এবং জরিমানা বা পেনাল্টির সম্মুখীন হতে পারে। তো আমরা আরেকটি জিনিস সবসময় মনে রাখবো, যে যেই উদ্যোক্তা ভাই বোন যে কাজ করছি আমরা, সেটি করার আগে লাইসেন্সের অ্যাক্টিভিটিতে কি কি কাজকর্ম আমরা করতে পারি আর কি কি আউট অফ স্কোপ আছে, তো সেই বিষয়গুলো আমরা খুব ভালোভাবে জেনে নেব। অনেক সময় আমরা অনিচ্ছাকৃতভাবেও বা অজ্ঞতাবশত হোক বা আমরা আমাদের কেয়ারলেস ভাবে অনেক অ্যাক্টিভিটি করে ফেলি যেটা আপনার লাইসেন্সের অ্যাক্টিভিটির ভেতরে থাকে না। তো পরবর্তীতে এর কারণে বড় ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। তো এই জন্য আমরা এটাকে সচেতনতার সাথে এই বিষয়টিকে ডিল করব। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। আসলে যে কোনো বিজনেসই করি না কেন বা যে কোনো কাজই করি না কেন, সেটা ছোট হোক বা বড় হোক, আমাদের বড়সড় পেনাল্টির যদি সম্মুখীন হতে না হয় তাহলে ছোটখাটো বিষয়গুলো মাথায় রেখেই আমাদের সিদ্ধান্ত গ্রহণ করা উচিত। স্যার, আমার পরবর্তী প্রশ্ন, একটি অনলাইন সার্ভিস প্ল্যাটফর্ম বিদেশি ক্লায়েন্টের কাছ থেকে ক্রিপ্টো পেমেন্ট নেয়, এখন তাদের ব্যাংক অ্যাকাউন্ট ব্লক হয়ে গেছে, এএমএল অনুযায়ী এর কারণ কি হতে পারে?
ধন্যবাদ যে উদ্যোক্তা ভাই এবং বন্ধু যে প্রশ্নটি করেছেন, ক্রিপ্টো পেমেন্টের কারণে ব্যাংক অ্যাকাউন্ট ব্লক হওয়া, এটি ক্রিপ্টো ট্রানজেকশন যেগুলো হয় সেগুলো অনেকটা আনরেগুলেটেড এক্সচেঞ্জ বা আননোন সোর্স থেকে যদি আসে, যা ব্যাংকের এএমএল কমপ্লায়েন্স এমআইএ অ্যালার্টকে ট্রিগার করে, অর্থাৎ রেড ফ্ল্যাগ যেটাকে আমরা বলি। ক্রিপ্টো উৎস যদি আপনার আনডিফাইন্ড থাকে, লেনদেনের সম্ভাব্য, তাহলে মানি লন্ডারিং রিস্কটাকে অনেক বেশি এটা বাড়িয়ে দেয়। তাহলে কোম্পানি ক্রিপ্টো লাইসেন্স বা ভাড়া ভিএআর অ্যাপ্রুভাল ছাড়াই যদি লেনদেন করে থাকে, তাহলে এই সমস্ত কারণে আপনার এটা অ্যাকাউন্ট ব্লক হয়ে যেতে পারে। তো আপনাকে মূল কারণটি, ব্লক হওয়ার যে কারণটি, সেটি আইডেন্টিফাই করতে হবে, ব্যাংকের সাথে আরএম এর সাথে কথা বলতে হবে। এর মাঝখানে বাই this time আপনাকে যে কাজগুলো করতে হবে, অ্যাপ্রুভড আপনাকে ক্রিপ্টো এক্সচেঞ্জ বা লাইসেন্স পেমেন্ট গেটওয়ে ব্যবহার করতে হবে। সেই সাথে ব্যাংককে সোর্স অফ ক্রিপ্টো ফান্ড বা কেওয়াইসি ডিটেলস আরও স্পষ্টভাবে বর্ণনা করতে হবে। আশা করি বোঝা গেছে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ স্যার। আশা করি আমাদের সুপ্রিয় দর্শক মণ্ডলীরাও বুঝতে পেরেছেন। এবং আপনাদের যদি এই মুহূর্তে আপনাদেরও যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। স্যার, আমার শেষ প্রশ্ন, একজন ফ্রিল্যান্সার দুবাই ফ্রি জোন থেকে অনলাইনে সার্ভিস দেয়, বিদেশি ক্লায়েন্টদের ওয়েব ডিজাইন, গ্রাফিক ডিজাইন এবং কন্টেন্ট ইত্যাদি দিয়ে থাকে। তার ইনকাম বছরে চার লাখ এইডি এর মতো। এখন সে জানতে চায় যে সে কি কর্পোরেট ট্যাক্সের আওতায় পড়বে?
ধন্যবাদ। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। প্রশ্নের ভেতরে যে উদ্যোক্তা ভাই এবং প্রশ্ন বোন প্রশ্ন করেছেন যিনি, প্রশ্নটি আসলে আমার কাছে খুব বেশি ক্লিয়ার না। উনি কি ফ্রিল্যান্সার এখানে দুই ভাবে, আবার দুবাই ফ্রি জোন থেকে। এখন দুবাই ফ্রি জোনে যদি ওনার কোম্পানি থাকে তাহলে উনি তো ফ্রিল্যান্সার না। আবার যদি ওনার রিয়েলি ফ্রিল্যান্সিং যে লাইসেন্স সেটি থেকে থাকে তাহলে উনি ফ্রিল্যান্সার। তো আমি দুটোই পার্সপেক্টিভে আমি আনসার করছি। উনি যদি ফ্রিল্যান্সার হয়ে থাকেন ঠিক আছে? তাহলে সেই ক্ষেত্রে আমরা তো জানি ন্যাচারাল পারসনের ওয়ান মিলিয়নের উপরে যদি ট্রানজ্যাকশন যখন যাবে উনি কর্পোরেট ট্যাক্সের আওতায় আসবেন। সেক্ষেত্রে ওনার ফোর হান্ড্রেড থাউজেন্ড যদি আপনার ইনকাম হয় তাহলে এটি কর্পোরেট ট্যাক্সের আওতায় আসবে না। কিন্তু উনি যদি দুবাই ফ্রি জোনের ভেতর কোনো কোম্পানি প্রতিষ্ঠা করে সেটার থেকে আপনার সার্ভিস প্রোভাইড করে থাকে, তাহলে তো আমরা জানি যে আপনি তিন লক্ষ পঁচাত্তরের উপরে যখন যাবে তখনই আপনি কর্পোরেট ট্যাক্সের আওতায় আসবেন, কর্পোরেট ট্যাক্স রেজিস্ট্রেশন করতে হবে। বাট আপনার ইনকামটা যদি কোয়ালিফাইং ইনকাম হয় বিদেশি ক্লায়েন্ট, তাহলে সেক্ষেত্রে আপনি কোয়ালিফাইং ইনকামের জন্য জিরো রেটেড কর্পোরেট ট্যাক্স হবে। তো এই জন্য আমি দুই পার্সপেক্টিভে আপনার সাথে আলোচনা করলাম যে আপনি এখন আপনার লিগ্যাল এক্সিস্টেন্সটা কীভাবে আছেন, আপনি কি অ্যাজ এ ফ্রিল্যান্সার, মানে অনেকে এই দেশে আবার আছে যে মানে ফ্রিল্যান্সিং এর ডেফিনেশনটা যেভাবে বলে আর কার্যত ওনার যে ভিসা বা ওনার যে পজিশন সেটা ফ্রিল্যান্সিং থাকে না। এই জন্য আপনাকে আসলে রিয়েলি বুঝতে হবে যে আপনি ফ্রিল্যান্সার হিসেবে নিজেকে ঘোষণা করছেন সেটা বড় বিষয় না, তার চাইতে বিষয় যে গভর্নমেন্ট বা এফটিএ আপনাকে আসলে ফ্রিল্যান্সার হিসেবে বিবেচনা করছে কিনা। তো এটি আগে জেনে নেবেন যে আদতে আপনি ফ্রিল্যান্সার কিনা বা আপনার কোম্পানিটি কি কীভাবে প্রতিষ্ঠিত হয়েছে, তারপরে আপনি সেই অনুযায়ী এফটিএ রুলসটা কি সেটা আপনার উপর ইমপ্লিমেন্ট হবে। আশা করি বোঝা গেছে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে। আমরা কথা বলতে বলতে চলে এসেছি একদম অনুষ্ঠানের শেষ প্রান্তে। আমি স্পেশাল thanks জানাতে চাই কেএস কামরুজ্জামান স্যারকে, যিনি প্রত্যেকদিন সময় করে আমাদেরকে এত সুন্দর করে বুঝিয়ে দেওয়ার জন্য, এবং সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি আমার দর্শক মণ্ডলী এবং সম্মানিত উদ্যোক্তা যারা আমাদের অনুষ্ঠান পছন্দ করছেন, যারা আমাদেরকে প্রশ্ন পাঠাচ্ছেন। মনে রাখবেন, ছোট ছোট ভুল কিন্তু অনেক সময় অনেক বড় ক্ষতি ডেকে আনতে পারে। তাই সচেতন থাকুন, সাবধানে থাকুন এবং সাথে থাকুন ইউএই টকের। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। এই বলে শেষ করতে যাচ্ছি আমি আমার আজকের প্রোগ্রাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।